ভাই এবার ফুল সিলেবাসে পরীক্ষা, টেস্ট পরীক্ষা আগে বা পরে এই যে পাঁচ ছয় মাস, এই পাঁচ ছয় মাসে সবগুলো অধ্যায় তুমি যদি একদম নতুন করে পড়তে যাও শেষ করতে পারবে না, রিভিশন দিয়ে শেষ করতে পারবে না। সেই তোমার পরিশ্রমটাকে কমায় আনার জন্য আমরা এই আয়োজনটা। দেখো, এইচএসসি পরীক্ষার্থীদের জন্য বাছাইকৃত সৃজনশীল প্রশ্নোত্তর। ভাইয়া তুমি যদি কোনো টেস্ট পেপার থেকে প্রশ্ন সলভ করতে যাও, দেখবা ভেক্টর অধ্যায় সৃজনশীল আছে নব্বই থেকে একশোটা। এখন তুমিই বলো, সিলেবাসই শেষ যাদের হয় না ওদের পক্ষে কি নব্বই থেকে একশোটা সৃজনশীল একবার প্রশ্নও পড়ে দেখা সম্ভব? সম্ভব না। সবাই শুরু করে তিরিশ থেকে চল্লিশটা সৃজনশীল সলভ করে, এরপরে বাকিগুলো আর দেখে না। এতে করে যেটা হয় তার সবগুলো টাইপ কভার হয় না। এই জন্য আমরা যেটা করছি, এই যে বিগত সবগুলা বছরের বোর্ডে আসা প্রশ্ন এবং কলেজের প্রশ্ন অ্যানালাইসিস করে যতগুলা টাইপ থেকে সৃজনশীল প্রশ্ন হয় সবগুলা টাইপ বাছাই করে তিরিশ থেকে পঁয়ত্রিশটা সৃজনশীলের মধ্যে নিয়ে চলে আসি। বড় বড় অধ্যায় যেগুলো আছে তিরিশ থেকে পঁয়ত্রিশটা সৃজনশীল, আর ছোট ছোট অধ্যায় বিশ থেকে পঁচিশটা, এরকম এভারেজে যে সবগুলো টাইপ বিশ্লেষণ করে তিরিশ থেকে পঁয়ত্রিশটা সৃজনশীল ক্রিয়েট করা হয়েছে, যে এই তিরিশ পঁয়ত্রিশটা ভালো মতো সলভ করলে সবগুলো টাইপ কভার হয়ে যাবে।